রাজধানীর Basabo এলাকায় নির্মাণাধীন বহুতল ভবন থেকে পড়ে ৩ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাস্থলেই প্রাণ হারান দুইজন, অপরজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ঢাকা মেডিকেল কলেজে। সকালে মায়াকানন এলাকায় হয় এই দুর্ঘটনা। নির্মাণ কাজে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এই মৃত্যুর ঘটনা, এমনটাই ধারণা করছে পুলিশ। কারো গাফিলতি থাকলে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথাও জানান কর্মকর্তারা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিহত নির্মাণ শ্রমিক অন্তরের বাবার সামনে শুধুই অন্ধকার। অভাবের সংসারে একটু সচ্ছলতার জন্য অল্প বয়সে যে সন্তানকে কাজে পাঠিয়েছিলেন তারই লাশের অপেক্ষা তার। আরেক হতভাগা আলতাফ মাত্র দিন পাঁচেক আগেই বোনকে কবরে রেখে শুক্রবারই যোগ দেন কাজে।
গরিব মানুষ লেখাপড়া করাইতে পারি না, টাকা পয়সা নাই। আমার এক ছেলে আরেকটা ছেলে ওই অন্তর মারা গেছে, পরে কাজে কামে দিছি, যাই হোক বাইরে যাতে পোলা মানুষ আড্ডা উড্ডা না মারার কারণে বিয়া শাদী করাই দিছি। এখন বর্ডার 4 মাস হয়েছে গর্ভবতী।
মাটি দিয়া কালকা আইসা, আজকে সকালে কামে গেছে, যাই আইসে মারা গেল বিল্ডিং এর পইরা। আর বাবা এক বছর স্ট্রোক করছে, আর মা আজকে পোলার কথা হইনা স্ট্রোক করছে।
মায়াকাননের এই ছোট্ট গলিতে নির্মাণ করা হচ্ছিল 10তলা ভবনটি। সকালে 10টা নাগাদ পাশের বিল্ডিং থেকে জোরালো শব্দ পেয়ে সবাই দৌড়ে যান। দেখেন তিনজন নিচে পড়ে আছে।
আসে দেখে মাছ চলাই গেছে গায়ে, এতটুকু দেখছি। আর কোন জায়গায় উপরে কাজ করতেছে ওইটা এখন স্যারগুলো গেছে, আমি দেখছি এটাই, আর পুরোটা আমি জানি না ভাইয়া।
তিনজন ছাদের পড়ছে, তিনজন পড়ার পরে দুইজন মারা গেছে আর তিনজন লয়ে গেছে, একজন লয়ে গেছে হাসপাতালে।
জানা যায় ভবনের উপরতলায় মাচা তৈরির সময় পড়ে যান তারা। তিনজনকে মুগদা হাসপাতালে নেয়ার পর দুইজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। দুজনের মধ্যে অন্তরের বাড়ি মুক্তাগাছা ও আলতাফের বাড়ি জামালপুর। গুরুতর আহত মফিজুল ইসলামকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বিকেল 3টার দিকে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে মারা যান মফিজুল। প্রাথমিক তদন্ত শেষে পুলিশ কর্মকর্তাদের ধারণা, নির্মাণ কাজে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা ছিল না। ভবন মালিক ও ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতি আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান কর্মকর্তারা।
যথাযথ নিরাপত্তা প্রোটোকল না মেনে এই কাজটি করা হয়ে থাকে, যেটি আমরা মনে করছি হয়তো হয়েছে। তাছাড়া এই ধরনের একটি দুর্ঘটনা সংঘটিত হওয়ার সুযোগ ছিল না। সেক্ষেত্রে আমাদের আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, আমরা যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। যারা অবহেলার জন্য যারা দায়ী, ঠিকাদার প্রতিষ্ঠান অথবা মালিক পক্ষ যেই দায়ী হোক না কেন, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থায় যাব।
স্থানীয়দের অভিযোগ, ভবন নির্মাণ নীতিমালা না মানায় এর আগে ভবনটির একাংশ ভেঙে দিয়েছিল রাজউক। রিয়াজ রায়হান, Jamuna news, Dhaka.